নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন ওমান জলপাইগুড়ি নিউজ। দাবী না মানলে এক ডিসেম্বর থেকে লাগাতার টোটো ধর্মঘটের হুঁশিয়ারি। দেখুন বিস্তারিত খবর।
ই-রিক্সা চালকদের দীর্ঘদিনের সমস্যার সমাধান দ্রুত না হলে আগামী পয়লা ডিসেম্বর থেকে লাগাতার টোটো ধর্মঘটের হুঁশিয়ারি দিল সিআইটিইউ সমর্থিত ই-রিক্সা চালক ইউনিয়ন। বুধবার জলপাইগুড়ি শহরের মাদ্রাসা ময়দান থেকে সংগঠিত বিক্ষোভ মিছিল জেলা শাসকের দফতরের উদ্দেশ্যে যাত্রা করতেই প্রশাসনের কড়া নিরাপত্তা নজর পড়ে। মুখ্য গেটেই বিশাল পুলিশ বাহিনী ই-রিক্সা চালকদের আটকে দেয়। পরে প্রতিনিধি দল জেলা শাসকের দফতরে গিয়ে নিজেদের দাবি দাওয়া প্রশাসনের সামনে পেশ করেন। সংগঠনের মূল দাবিগুলির মধ্যে রয়েছে তিনশো টাকা রেজিস্ট্রেশন ফি ধার্য করা, টোটো ও ই-রিক্সাকে একই মর্যাদায় বিবেচনা করা, শোরুম থেকে বাহন পোর্টালের মাধ্যমে অতিরিক্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়া বাতিল করা, টিটিইএন পোর্টালের মাধ্যমে সমস্ত রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি, পুরসভায় জমা নেওয়া অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া, নতুন ই-রিক্সা কেনার জন্য ভর্তুকিযুক্ত সহজ সরকারি ঋণের ব্যবস্থা, ই-রিক্সা চালকদের সরকারি স্বীকৃতি ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা। এই সমস্ত দাবিকে সামনে রেখে এদিন পালন করা হয় ডিএম অফিস অভিযান কর্মসূচি। আন্দোলনকারীদের দাবি, সমস্যার সমাধান না হলে পয়লা ডিসেম্বর থেকে ব্যাপক আন্দোলনে নামতে বাধ্য হবে তারা।
জানেন যে কিভাবে টোটো চালকদের ওপর একটা কালা আইন পরিবহন দপ্তর রাজ্য তারা নিয়ে এসছে। ফলে সেই পরিবহন দপ্তরের যে আইনের যেদিন চালু হলো, যেদিন দেওয়া হলো, তারপর থেকে প্রতিদিন টোটো চালকরা রাস্তায় আছেন, টোটো চালকরা আন্দোলন সংগ্রামে আছেন। কোথাও ধর্মঘট হচ্ছে, কোথাও মিছিল হচ্ছে, কোথাও ডিএমকে ডেপুটেশন হচ্ছে, কোথাও হচ্ছে বিডিওকে ডেপুটেশন হচ্ছে, এটা হচ্ছে। ফলে আমরা যেটা আজকে পরিষ্কার দাবি নিয়ে এসেছি, আপনারা সবাই জানেন যে কি হচ্ছে। ফলে আমরা বলছি তিনশো টাকায় টোটো ই রিক্সা আলাদা করা চলবে না। যখন শোরুম থেকে বিক্রি হয়েছিল বলা হয়নি কোনটা টোটো কোনটা ই রিক্সা। ফলে এখন পনেরো বছর পর দশ বছর পর টোটো ই রিক্সা আলাদা করা যাবে না। শোরুম থেকে কোনো বাহন পোর্টালে রেজিস্ট্রেশন করা চলবে না, ওটা একটা দালালির জায়গা হয়েছে, যা ইচ্ছা তাই করছে। পুলিশ প্রশাসন সেটার সঙ্গে যুক্ত আছে কিনা আমরা জানি না, তৃণমূল নেতারা আধিকারিকরা যুক্ত আছে কিনা আমরা জানি না, কিন্তু সেখানে দালালি চলছে। মানে সেখানে টোটো চালকদের থেকে যথেচ্ছভাবে টাকা আদায় করার পরিকল্পনা হয়েছে। ফলে শোরুমের বাহন পোর্টালের মাধ্যমে কোনো রেজিস্ট্রেশন করা চলবে না, টোটো ই রিক্সাকে আলাদা করা যাবে না। টিটিএন পোর্টালের মাধ্যমেই সরকারিভাবে আমরা চাই রেজিস্ট্রেশন হোক, আমরা চাই সরকারি স্বীকৃতি হোক টোটো চালকদের, কিন্তু টিটিএন পোর্টালের মাধ্যমে আমরা বলছি সর্বোচ্চ তিনশো টাকায় রেজিস্ট্রেশন করতে হবে, তার বেশি টোটো চালকদের থেকে নেওয়া যাবে না। সর্বোচ্চ তিনশো টাকায়। হ্যাঁ, যেটা চাওয়া হয়েছে, যেটা শোরুমে গেলে এখন তিন হাজার একশো ষাট টাকা বলছে, তারপরে ছ মাস পরে ইন্স্যুরেন্স লাগবে, এখন বলছে আমাদের আন্দোলনের চাপে বলছে ইন্স্যুরেন্স এখন লাগবে না, আপাতত তুমি রেজিস্ট্রেশন করো। তাহলে ইন্স্যুরেন্স না করলে সেটা চলবে? ছ মাস পরে বলবে ইন্স্যুরেন্স করো, নইলে তার ফাইন আসবে। আর যেগুলো টোটো হিসাবে বিভিন্ন জায়গায় হচ্ছে সেখানে সতেরোশো চল্লিশ টাকা করে জমা দিয়েছেন টোটো চালকরা, অথচ রেজিস্ট্রেশন হয়নি, সেই টাকাও তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে না। ফলে আমরা বলেছি, ওরা বলছে সরকারের ঘরে টাকা গেলে সেই টাকা নাকি ফেরত দেওয়া যায় না। আমরা বলছি এটা সরকারি দুর্নীতি, টোটো চালকদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তাদের থেকে সতেরোশো চল্লিশ টাকা করে নিয়ে পোর্টালে অনলাইন তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে না, রেজিস্ট্রেশনও হচ্ছে না। ফলে এটারও তদন্ত আমরা দাবি করছি এবং আমরা তিনশো টাকায় সর্বোচ্চ টোটো ই রিক্সাকে আলাদা না করে কোনো রকম ইন্স্যুরেন্স, কোনো রকম মাসে মাসে একশো টাকা, কোনো রকম হচ্ছে ওই মাসে মাসে আবার যেটা ট্যাক্স অন্যান্য বিষয় সেটা চলবে না, বছরে বছরে চলবে না। সর্বোচ্চ এককালীন তিনশো টাকায় টোটো হোক ই রিক্সা হোক তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যে সময়সীমা দিয়েছে তিরিশে নভেম্বর চলে আসলো, ফলে সেই সময়সীমা আমরা বলছি ছয় মাস বৃদ্ধি করতে হবে। ছয় মাস ছয় মাস বৃদ্ধি করে টোটো চালকদের সুযোগ দিতে হবে। তারা রেজিস্ট্রেশন করতে চায় তারা রেজিস্ট্রেশন করবে, সর্বোচ্চ তিনশো টাকা এই রেজিস্ট্রেশন করতে হবে।
যদি তিরিশ তারিখের মধ্যে আপনার দাবি দাবা না মেটে তাহলে কি করবেন?
হ্যাঁ, তিরিশ তারিখের মধ্যে দাবি দেওয়া না মিটলে যদি দেখা যায়, ওরা তো বলেছে তিরিশ তারিখের পর যাদের নাম্বার থাকবে না তাদের ঢুকতে দেবে না বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। যদি কোনো টোটো চালককে কোথাও আটকানো হয় তিরিশ তারিখের পর পয়লা ডিসেম্বর থেকে রাজ্যের যে কোনো জায়গায়, সেখানে টোটো চালকরা বসে পড়বেন রাস্তায় এবং লাগাতার সেই স্থানে সেই জায়গায় ধর্মঘট হবে, টোটো ধর্মঘট হবে লাগাতার অনির্দিষ্টকাল, যেটা আজকে মালবাজারে শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে।